নমস্কার, Vidyasathi পরিবারের তরফ থেকে আজকের লাইভ নিয়ে আমি মৈত্রেয়ী ব্যানার্জি। যদিও এই ধরনের লাইভগুলো করা বা এই ধরনের কথাগুলো বলতে আসাটা বড্ড বিড়ম্বনার ব্যাপার। আমি তো কোনো কিছু বেচতে আসিনি এভাবে, আমি তো কোনো কিছু প্রোডাক্ট দেখাতে পারছি না না এখানে, যেখানে একটা শাড়ি বা একটা গয়না বা অন্য কোনো কিছু। সেজন্য এই লাইভগুলো থেকে জাস্ট আমার কিছু কথাগুলো বলা, সেই স্যাটিসফ্যাকশনটা বাদে আর কোনো রকম কোনো প্রত্যাশা নেই আমার। কেউ দেখবেন কি দেখবেন না, আদৌ দেখবেন কি না, দেখলে কতটুকু দেখবেন, পুরোটা দেখবেন কি না, শুনবেন কি না, ভেবে লাভ নেই। এমনিতেই পড়াশোনা বিষয়ে কথা বলি তো কেউ শুনতে চায় না, সবাই উল্টোপাল্টা কথাই বলে। মানে আমি যা পেছনে শুনি সামনে শুনি যে পড়াশোনা নিয়ে কথাবার্তা যারাই বলে তাদেরকে আজকের দিনে মারাত্মক রকম ক্রিটিসাইজ করা হয় যে কে এলো ভাই জ্ঞান দিতে, এত জ্ঞানের তো দরকার নেই, আমার যা দরকার আমি ঠিক করে নেবো, আমি বুঝে নেব। সবাই উদ্ধত, সবাই দুর্বিনীত। আহ যদিও এই ঔদ্ধত্য বা এই দুর্বিনীত হওয়াটা বয়সের লক্ষণ, সময়ের লক্ষণ, যুগের লক্ষণ, এটাতে এটাতেও ক্রিটিসাইজ করার মতো কিছু নেই, হতেই পারে। কিন্তু তারপরেও তো একটা দায় থেকে যায় যে বলা কথাগুলো বলার। তেমনই আজকের বিষয় হলো পড়াশোনার ক্ষেত্রে এই মুহূর্তে বা প্রফেশনালদের জন্য grooming বা ইংরাজিতে কথা বলা বা কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা, শুধু ইংরাজিতে কথা বলা বলে নয়, ইংরাজি একটা আন্তর্জাতিক ভাষা, যে ভাষাটা এখন মোটামুটি জানলে কাজ পেতে সুবিধা হয় আমাদের এই দেশে অন্তত। জার্মানিতে কিন্তু কাজ পেতে গেলে ইংরাজি লাগে না, ফ্রান্সে কিন্তু লাগে না, ইটালিতেও লাগে না, সেখানে তাদের নিজস্ব ভাষাই চলে। চায়নাতেও লাগে না, জাপানেও লাগে না। এরকম সারা পৃথিবীতে প্রচুর দেশ আছে যেখানে কিন্তু ইংরেজি ভাষায় কথা বললে যে অতিরিক্ত কোনো সুবিধা পাওয়া যায় না, কিন্তু ভারতবর্ষে পাওয়া যায়। এটাকে কেউ অস্বীকার করতে পারবেন না। ভারতবর্ষে কিন্তু ইংরেজিতে কথা বলার একটা অসম্ভব রকম সুবিধা পাওয়া যায়। কেউ যদি গড়গড়িয়ে ইংরেজিতে কোনো কথা বলে সেটা গালিগালাজও হতে পারে, সেটা ভুলভাল গ্রামারযুক্ত কথাও হতে পারে, কিন্তু তারপরেও আমাদের জনমানসে একটা স্বাভাবিক ধারণা হয়, বাবা লোকটা তো খুব সাংঘাতিক পণ্ডিত, খুব শিক্ষিত, ইংরেজিতে কেমন কথা বলছে দেখ, হয় কি হয় না। তো সেই জায়গাটা থেকেই আজকের দিনে একটা সাধারণ জায়গায় কোনো ইন্টারভিউ হচ্ছে, সাধারণ স্কুল, মানে আমরা তো জেনারেলি স্কুলে পড়ানোর প্রশিক্ষণটাই দিই, teacher training করাই জেনারেলি। তো সেখানে যে ছোটখাটো স্কুলগুলো, কিন্ডারগার্টেন স্কুল, যেখানে বাচ্চারা কোনোভাবেই ইংরাজি না জেনেই আসে এবং সেখানে তাদেরকে মানে মানে ভোলাতে বোঝাতে গেলে বিরাট কিছু ইংরাজির দরকার কিন্তু পড়ে না, কিন্তু সেখানেও চাওয়া হয় ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলবে এরকম টিচার পাঠান। Vidyasathi যেহেতু অনেক বছর ধরে teachers training করাচ্ছে এবং বিভিন্ন স্কুলের সঙ্গে তাদের অলরেডি একটা সেতু আছে যে তারা মানে বলেন যে আমাদের টিচার পাঠাতে, সব জায়গাতেই কিন্তু এই একই চাহিদা, ইংরাজিতে যেন সে ফ্লুয়েন্ট হয়। ইংরাজিতে ফ্লুয়েন্ট হলেই কি সে পড়ানোর যোগ্য হয়ে গেল? ইংরাজিতে ফ্লুয়েন্ট মানেই কি সে মারাত্মক রকম শিক্ষিত হয়ে গেল? না তো। ইংরাজিতে ফ্লুয়েন্সি, ইংরাজি ভাষাটা ভালো করে জানলে বা বলার কনফিডেন্স থাকলেই সম্ভব, কিন্তু তার মানে এটা নয় যে সে যে বিষয়টা পড়াবে তাতে তার বিরাট দক্ষতা আছে। একজন মানে বাংলার টিচারকেও বলা হয় এখানে ইংরাজিতে কমিউনিকেশন স্কিল তার দরকার। তিনি তো স্কুলে গিয়ে বাংলা পড়াবেন, বাংলা সাহিত্য পড়াবেন, বাংলা ভাষা পড়াবেন, বাংলা ব্যাকরণ পড়াবেন। একজন সংস্কৃত টিচারকেও কিন্তু বলা হয় যে ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে হবে। একজন হিন্দির টিচারকেও বলা হয় হিন্দির সঙ্গে সঙ্গে যেন ইংরেজিটাও তার ফ্লুয়েন্ট হয়। অন্যান্য সাবজেক্টগুলোর কথা তো বলাই বাহুল্য, সে বিজ্ঞান হোক বা সোশ্যাল সায়েন্স হোক, যে অঙ্ক হোক, যা খুশি হোক, ইংরেজিতে ফ্লুয়েন্ট তাকে হতেই হবে যদি সে কোনো চাকরি করতে চায়। আপনি কি চাইলেই এই ট্রেন্ডটাকে বদলাতে পারবেন? পারবেন না তো। দীর্ঘ বহু বহু বছরের যে কলোনিয়াল অভ্যেস, সেখানে কিন্তু এটাই আমাদের শেখানো হয়েছে যে ইংরেজি এমন একটা ভাষা যেটা শিখলেই কিন্তু, যেটা ভালো করে বলতে পারলেই কিন্তু তোমার সামনে অনেকগুলো অনেকগুলো অপশন চলে আসবে, অনেকগুলো অপরচুনিটি চলে আসবে, সুযোগ তোমার সামনে চলে আসবে। তো এটা তো মিথ্যেও নয়, একদম মিথ্যেও নয়। কোনো স্কিল নেই, কোনো দক্ষতা নেই, কোনো গভীরতা নেই, কোনো বিরাট কোনো জ্ঞান নেই, তারপরেও শুধুমাত্র ভাষা ভালো করে জানে এবং ভাষাটাকে খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারে, এইটুকু সম্বল করেই কিন্তু নিজে করে খাচ্ছে এমন লাখো লাখো মানুষ আছেন। লাখো লাখো মানুষ সারা ইউরোপ, সারা আমেরিকা, সারা এশিয়া, সমস্ত জায়গা জুড়ে রয়েছেন যারা শুধুমাত্র এই ভাষার জোরেই করে খাচ্ছেন। ইন্টারপ্রেটারদের কথা বলি, ইন্টারপ্রেটাররাও কিন্তু এই ভাষা ভালোভাবে জানেন বলেই করে খেতে করে আজকে তাদের জীবনে একটা সঠিক পেশা রয়েছে। তেমনি এই যে কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিল মানে কিন্তু শুধুমাত্র ইংরেজিতে কথা বলা নয়। কমিউনিকেশন স্কিল মানে সে কতটা মানে অন্যের সঙ্গে কমিউনিকেট করতে পারে যে কোনো ভাষা দিয়ে, সেটাকেই বোঝানো হয়। কিন্তু অপভ্রংশে আজকের দিনে দাঁড়িয়ে গেছে কমিউনিকেশন স্কিল মানে সে স্পোকেন ইংলিশে কতটা দক্ষ। স্পোকেন ইংলিশে সে দক্ষ হলেই তার কমিউনিকেশন স্কিল বেটার, অবশ্যই সে কোনো না কোনো জায়গায় ইন্টারভিউ সহজে ক্র্যাক করতে পারবে যদি তার মধ্যে মিনিমাম সেই কোয়ালিফিকেশনটুকু থাকে।
তো এতগুলো কথা, এতগুলো অপ্রাসঙ্গিক হয়তো কথা আমি প্রথমেই বললাম, কারণ একটাই, ইংরাজি ভাষা এবং সেটা বলতে পারার প্রয়োজনীয়তার জন্য। আমাদের আজকের বিষয়টা কিন্তু শুধুমাত্র সেটা নয়, তার সঙ্গে সঙ্গে অবশ্যই আছে ভাষা শেখার প্রয়োজনীয়তা ছাড়াও grooming. এবার এই grooming টা কি, খায় না গায়ে মাখে, না কি করে grooming দিয়ে? grooming হলো এমন একটা প্রসেস যেটা একজন ক্যান্ডিডেটকে স্মার্টলি তার নিজেকে উপস্থাপিত করতে সাহায্য করে। grooming হলো এমন একটা প্রসেস যেটা শিখলে সে নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে, তার আত্মবিশ্বাস তখন থাকে এভারেস্টের মতো তুঙ্গে যখন সে কোনো না কোনো ইন্টারভিউ দিতে যায়। এবার এই grooming কিভাবে সে মানে করতে পারে? grooming করানোর জন্য কিছু পেশাদার প্রফেশনাল রয়েছেন। সেই পেশাদার যে প্রফেশনালরা, তারাই ঠিক করে দেন যে একটা ক্যান্ডিডেটকে কিভাবে গ্রুম করতে হবে। এবার এই grooming কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তার পোজ পশ্চার, তার ড্রেসিং সেন্স, তার কথা বলার ভঙ্গিমা, তার প্লেজেন্ট পার্সোনালিটি কতটা আছে সেটা। শুধু তাই নয়, তার পাবলিক রিলেশন কত ভালো, মানে সে সামনে বসা অপর পক্ষকে তার কথা দিয়ে, তার বাচন ভঙ্গি দিয়ে, তার অ্যাপিয়ারেন্স দিয়ে, এভরিথিং দিয়ে সে কতটা প্রভাবিত করতে পারছে, এগুলো শেখাটাই হচ্ছে grooming. এগুলো শিখে অ্যাপ্লাই করাটাই হচ্ছে grooming. এবং তার মধ্যে অবশ্যই পড়ে এই কমিউনিকেশন স্কিল। যেহেতু যতই আমরা গলা ফাটাই না কেন, জার্মানরা জার্মানিতে ইন্টারভিউ দেয় আর চাইনিজরা মানে মানে চাইনি চাইনিজে, তাহলে আমি কেন ইংরেজিতে ইন্টারভিউ দেব? এই গলা ফাটিয়ে কিন্তু কোনো লাভ নেই। আমাদের ভারতবর্ষে এখনো পর্যন্ত একদম মানে বেসিক স্তর থেকে একদম উপর লেভেল পর্যন্ত ইংরাজিতেই ইন্টারভিউ হয়। কিছুদিন বাদে হয়তো দেখা যাবে যে একদম যে কাজগুলোর জন্য ভাষা কোনো মাধ্যমই না, ভাষার কোনো দরকার নেই, সেখানেও কিন্তু ইংরাজিতেই ইন্টারভিউ নেওয়া হচ্ছে। কেন? কারণ জানা নেই। ইংরাজি ভাষাটার প্রতি আমাদের একটু অতিরিক্ত মোহ হয়তো এটার কারণ। আমি কোনোভাবেই ইংরাজি শেখার বিপক্ষে নই। ইংরাজিতে ইংরাজি একটা আন্তর্জাতিক ভাষা, ইংরাজি কম্পিউটারের ভাষা, ইংরাজি ভাষা জানলে আজকে সারা পৃথিবীতে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। এগুলো জেনেও বলছি, মাতৃভাষায় অবশ্যই প্রত্যেকটা মানুষের কথা বলার এবং প্রত্যেকটা মানুষের নিজেকে এক্সপ্রেস করার সুযোগ দেওয়া উচিত। কিন্তু আমি উচিত বললেই তো বাস্তব পরিস্থিতিটা বদলে যাবে না। আমি উচিত বললেই কিন্তু যারা ইন্টারভিউ নেন তারা কিন্তু আমার কথা শুনে ইংরাজির বদলে বাংলায় ইন্টারভিউ নিতে বা হিন্দিতে ইন্টারভিউ নেবেন না। তাহলে তারা কিভাবে ইন্টারভিউ নেবেন? অবশ্যই ইংরাজিতে ইন্টারভিউ নেবেন। এবং সেটার জন্য কিন্তু যারা ইন্টারভিউ ক্র্যাক করতে চাও, যারা আজকের দিনে এই জবলেস একটা দুনিয়ায়, জবলেস একটা ইন্ডিয়ায়, জবলেস একটা ওয়েস্ট বেঙ্গলে বসে জব পেতে চাও, কিছু করে খেতে চাও, কিছু সলিড কিছু করতে চাও, অবশ্যই তোমাকে এই ভাষাটা জানতে হবে। সব থেকে বড় কথা, ইংরাজি ভাষাটা সবাই জানে, এ টু জেড অ্যালফাবেট সবাই জানে, একটা শব্দ তৈরি করতে সবাই জানে, বাক্য তৈরি করতেও সবাই জানে, একটু একটু টেন্সে গন্ডগোল হয় ঠিকই, কিন্তু তাই দিয়ে ইংরাজি ভাষাটা জানে না একদম এটা বলে কাউকে দাগিয়ে দেওয়া যায় না। তাহলে বলতে পারে না কেন? বলতে পারে না একটাই কারণ, প্র্যাকটিসের অভাব, আত্মবিশ্বাসের অভাব। তো এই প্র্যাকটিস এবং আত্মবিশ্বাস, আর সবচেয়ে বেশি হচ্ছে টেকনিক, যে আমি কিভাবে কথা বলবো, আমি কতটুকু বলবো, সেটুকু মানে এই যে বলতে পারার যে দক্ষতা, সেটা কিন্তু বলে Spoken English, সেটা শিখতে হয়। সেটা কিন্তু এমনি এমনি শুধু নিজের চর্চা খুব কম লোকের আসে। কেন একদিন চর্চা করবেন, দুদিন চর্চা করবেন, তিন দিন চর্চা করবেন, চার দিনের দিন ধুর তেরিকা বলে আর ভাল লাগছে না বলে ছেড়ে দেবেন। কিন্তু কোনো একটা একাডেমিক ডিসিপ্লিনের মধ্যে যদি আপনি থাকেন, একটা কংক্রিট সিলেবাসের মধ্যে আপনি থাকেন, যেখানে আপনাকে কন্টিনিউয়াসলি পোক করা হবে, যেখানে আপনাকে কন্টিনিউয়াসলি শেখানো হবে যে কিভাবে কোন টেকনিকে কথা বললে আপনি ছোট ছোট সেন্টেন্সে খুব ভালোভাবে আপনি আপনার মনের কথাটা বুঝিয়ে দিতে পারবেন একটা অন্য ভাষায়, সেটাকেই বলা হয় Spoken English শেখা, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা, বা তার সঙ্গে সঙ্গে এবং grooming, পার্সোনালিটি ডেভেলপমেন্ট, তার সঙ্গে সঙ্গে সিভি রাইটিং, তার সঙ্গে ইন্টারভিউ স্কিল, এগুলো থাকে একটা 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 করে অন্যান্য পার্ট। তো এগুলোর প্রয়োজনীয়তা কোথায়? আপনি আজকে খুব ভালো হয়তো একাডেমিক্সে, দারুণ লেখাপড়ায়, কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল ভালো নয়, আপনার পাবলিক রিলেশন ভালো নয়, আপনি এখনো পর্যন্ত একটা প্রপার সিভি লিখতে জানেন না। আপনি কি জানেন এই মুহূর্তে কর্পোরেটে যে সিভি গুলো দেওয়া হয় তার ফরম্যাটটা কি? একটা ফরম্যাট নয়, অনেকগুলো ফরম্যাট আছে, এক একটা জায়গায় এক এক রকম ফরম্যাট। আপনি যদি টেকনিক্যাল পার্সন হন আপনার জন্য একরকম ফরম্যাট, আপনি যদি ম্যানেজমেন্ট পার্সন হন আপনার জন্য একরকম ফরম্যাট, আবার আপনি যদি টিচিং বা নন টিচিং স্টাফ হতে চান তার জন্য আরেক রকম ফরম্যাট। তো এইগুলো তো শিখতে লাগে, এগুলো তো আপনি আকাশ থেকে মানে আহ জানতে পারবেন না। আপনারা হয়তো ভাবছেন যে এত দরকার কি, গুগল তো আছে, গুগল থেকে জানলেই সবকিছু জেনে যাব। গুগল থেকে আপনি দশটা ঘেটে যেটা বের করছেন সেটাই যে পারফেক্ট, সেটাই যে সঠিক, সেটাই যে অন্যকে প্রভাবিত করার জন্য যথেষ্ট, সেটা কি আপনার মনে হয় আদৌ তাই?
যদি হয় দেন it's yes, আপনি গুগল ঘেটেই করুন। কিন্তু যাদের মনে হচ্ছে না এটার বিষয়টা একটু বেশি শিখতে লাগবে, তারা অবশ্যই কোনো প্রফেশনালের কাছে যান যিনি আপনাকে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা মানে Spoken English ডেভেলপ করার সঙ্গে সঙ্গে এই দিকগুলো ভালোভাবে জানিয়ে দেবেন, শিখিয়ে দেবেন, যাতে করে আপনি কিন্তু কোনো না কোনো জায়গায় অনায়াসে একটা জব পেতে পারেন। অ্যাটলিস্ট ইন্টারভিউ দেওয়ার জন্য যে কনফিডেন্সটা প্রাথমিকভাবে দরকার, যে ভয়ের কারণে আপনি যোগ্য হওয়া সত্ত্বেও, আপনার মধ্যে সমস্ত রকম দক্ষতা থাকা সত্ত্বেও আপনি ইন্টারভিউ দিতে যান না, সেটা কিন্তু আপনি অনায়াসে মানে যেতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার যে ফিয়ারটা, যে ভয়টা থাকবে, সেটা কিন্তু কেটে যাবে। তো Spoken English বারবার বলছি, ভারতবর্ষের মতো একটা বহু ভাষাভাষীর দেশে যতই আমরা হিন্দিকে চাপানোর চেষ্টা করি না কেন, হিন্দি কিন্তু সমস্ত বলয়ে চলে না। হিন্দি কিন্তু সবাই, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, মণিপুর থেকে গুজরাট, সবাই হিন্দিতে কথা বলবে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই এমন একটা প্ল্যাটফর্ম দরকার, এমন একটা ভাষা দরকার যে ভাষাটাতে সকলে মিনিমাম কমিউনিকেশনটা করতে পারে। ইংরাজি সেই বিকল্প এতদিন ধরে সেটাই ভেবে আসা হয়েছে। আপনি নর্থ ইস্টে যান বা আপনি একেবারে ওয়েস্টে যান, মানে গুজরাট বা ওই ধরনের ওই জায়গায় যান, আপনি কাশ্মীরে যান বা আপনি কন্যাকুমারিকায় যান, সব জায়গাতেই কিন্তু ইন্টারভিউ বলুন বা বড় বড় কর্পোরেট হাউস বলুন বা যে কোনো ছোটখাটো প্রাইভেট স্কুল বলুন বা হাসপাতাল বলুন, সব জায়গাতে কিন্তু স্থানীয় ভাষার পাশাপাশি একটা প্যারালালি অন্য ভাষা বলতে লাগে। সবসময় সবাই কিন্তু হিন্দিতে কমফোর্টেবল হন না, এবং হিন্দি কিন্তু হিন্দি অবশ্যই আমরা শিখতে লাগে, জানি না এমন কথা নয়, হিন্দিতে কাজ চালানোর মতো কথা আজকাল সব ভাষাভাষীরাই বলে নিতে পারে, কিন্তু ইংরাজির গ্রহণযোগ্যতা বা ইংরাজির ভূমিকা এখানে কিন্তু অস্বীকার করা যায় না। তাই Spoken English আপনি যতই গলাবাজি করুন না কেন, আপনি যতই বলুন না কেন, মাতৃভাষায় প্রশ্নের উত্তর দেওয়াটা আমার অধিকার, মাতৃভাষায় পড়াশোনা করাটা আমার অধিকার, মাতৃভাষায় সমস্ত কিছু করতে পারাটা আমার অধিকার, কিন্তু আপনার অধিকারের মানে নাগরিক অধিকার যখন আরো কত জায়গায় ক্ষুণ্ণ হচ্ছে, এই জায়গাতেও তো আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে। কিচ্ছু করার নেই, আপনি কিছু করতেই পারবেন না। আপনি যতক্ষণ না ভালোভাবে ইংরাজি শিখবেন, ইংরাজিতে কথা বলা শিখবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো না কোনো কোনো জায়গায় কিন্তু সেভাবে চান্স পাবেন না। বিজ্ঞানীদের কথা আলাদা, তাদের ক্ষেত্রে ভাষা ব্যাপার নয়, তাদের ক্ষেত্রে তারা তাদের সৃষ্টি নিয়ে মগ্ন হয়ে থাকেন। কিন্তু আপনি তো বিজ্ঞানী নন, সবাইকে বিজ্ঞানী হতে পারে? আমাদের দেশের zero point zero zero one percent লোকও বিজ্ঞানী নয়। এতগুলো একশো মানে প্রায় একশো দেড়শো কোটি লোক, তো দেড়শো কোটি লোকের মধ্যে কজন বিজ্ঞানী আছে? খুব ভালো করে হিসাব করে দেখুন, এক হাজার জন বিজ্ঞানী আছে কিনা সন্দেহ। ঠিক মতো যদি ধরেন আপনি সারা ভারতবর্ষে একা মানে, তাহলে কত পার্সেন্টেজে কতজন দাঁড়ায়?
বাদবাকি এই যে বিপুল জনসংখ্যা, তাদের মধ্যে যারা শিক্ষিত, যারা কোনো না কোনো চাকরি করে বা কোনো না কোনো ব্যবসা করে কোনো না কোনো ভাবে নিজেকে মানে দাঁড় করাতে চান, নিজেকে একটা জায়গায় দেখতে চান, তাদের জন্য কিন্তু ইংরাজি ভাষা শেখার কোনো বিকল্প নেই। আপনি যতই বলুন আর যেভাবেই প্রোটেস্ট করুন না কেন, ইংরাজি আপনাকে শিখতে লাগবেই। আপনি ভারতবর্ষে বেঁচে থাকার জন্য, ভারতবর্ষের বাইরে গিয়েও আপনি যে কোনো জায়গায় আন্তর্জাতিক স্তরেও যদি যেতে চান, আপনাকে কিন্তু একটা প্ল্যাটফর্ম লাগবে, ইংরাজি ভাষা আপনাকে শিখতে লাগবে। হ্যাঁ, অবশ্যই যদি আপনি জার্মানি যেতে চান আপনাকে জার্মান ভাষাও শিখতে লাগবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ভালো করে মানে ভেবে দেখুন, আপনি যদি আজকে জার্মানিতে পড়াশোনা করতে যেতে চান, সেখানে জার্মানি জার্মান ভাষার যে দুখানা ইয়ে রয়েছে, স্তর রয়েছে, সেই দুটো কিন্তু আপনাকে শিখতে লাগবে। তার সঙ্গে আইএলটিএস কিন্তু ক্লিয়ার করতে লাগবে, টোয়েফেলও ক্লিয়ার করতে অনেক সময় লাগে। তো টোয়েফেল, আইএলটিএস এগুলো কিসের পরীক্ষা? এগুলো তো ইংরাজি ভাষা শেখারই পরীক্ষা। তাহলে আপনি যদি মনে করেন যে জাতীয় ক্ষেত্রে বা আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, আপনার মধ্যে কোয়ালিফিকেশন আছে, আপনার মধ্যে দক্ষতা আছে, আপনার মধ্যে সমস্ত কিছু আছে, আপনি ভাষাটা শিখুন এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে গ্রুম করুন। grooming মানে বারবার বলছি, কিভাবে আপনি দাঁড়াবেন, কিভাবে আপনি কথা বলবেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবেন, আপনার টিমের সঙ্গে আপনি কিভাবে কথা বলবেন, আপনি কিভাবে নিজেকে ফিট করবেন একটা অ্যাডভার্স পরিস্থিতিতে, সেগুলো সমস্তটাই কিন্তু grooming এর মাধ্যমে শেখানো হয়। এই যে grooming, grooming এর মধ্যে কিন্তু interview skill, spoken English, personality development, প্রত্যেকটা জিনিস আলাদা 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 করে থাকে। নিজেকে গ্রুম করুন, নিজেকে পারফেক্ট করুন আজকের দিনের জগতে বেঁচে থাকার জন্য। কর্পোরেটে থেকে একদম নিম্ন স্তরে যে কোনো কাজেই কিন্তু ভাষা একটা বড় মাধ্যম। ভাষা আপনাকে কিন্তু অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, ভাষার অভাব কিন্তু আপনাকে আপনার দক্ষতা প্রকাশে বাধা দিতে পারে। তো যদি মনে করেন যদি মনে করেন যে এগুলো শিখবেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। লাইভটা আমরা এই কারণেই করলাম। হ্যাঁ, এটা বিজ্ঞাপন, আপনারা মানতে পারেন, বলতে পারেন যে এটা বিজ্ঞাপন, এটা বিজ্ঞাপনের মতো করেই আমি বলছি। grooming কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আজকের দিনে, এবং তার সঙ্গে সঙ্গে ভাষা শিক্ষা, ইংরাজি ভাষা শিক্ষাটাও প্রচন্ড রকম দরকার। বিশেষত যারা অন্য মাধ্যম থেকে পড়াশোনা করেছেন, ইংরাজি মাধ্যম থেকে পড়াশোনা করেননি, তাদের ক্ষেত্রে মিডিওকার স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত জীবনে কিছুই করে উঠতে পারেননি, তারা যদি মন দিয়ে ভাষাটা অন্তত শেখেন, তারা যদি মন দিয়ে এই কথ্য ভাষাটা বলে নিজের স্মার্টনেসটাকে ডেভেলপ করে আপনারা যদি কোনো না কোনো জায়গায় সফল হতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাদের পেজে যাবেন বা আমাদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে আমাদের সমস্ত রকম কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।